أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী 10 নং বাঁকড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, 10 নং ইউনিয়ন জামাত ইসলামীর সম্মানিত সভাপতি জনাব জাকির হোসেন ভাই, উপস্থিত এই অত্র এলাকার ইউনিয়নের টিম সদস্যবৃন্দ, ইউনিয়ন সেক্রেটারি এবং প্রবাসী প্রিয় ভাইয়েরা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী দিদারুল আলম ভাই, সামনে উপবিষ্ট বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই সুন্দর একটি প্রোগ্রামে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি আমাদের প্রিয় নবী, যার আদর্শকে বাস্তবায়নের উদ্দেশ্য হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যার জীবন আদর্শ আমাদের একমাত্র পাথেয়, সেই নবী প্রিয় জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পেশ করছি। প্রিয় উপস্থিতি, পৃথিবীর শুরু থেকে আজকের দিন পর্যন্ত বদর, উহুদ, খন্দক সহ পৃথিবীর পরতে পরতে বিভিন্ন সময়ে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য আল্লাহর এই সবুজ ভূখণ্ডকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জীবন ব্যবস্থার আলোকে জমিনকে পরিচালনার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তাদের শহীদ আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, বিশিষ্ট স্কলারবৃন্দ, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আল্লাহ যেন আমাদের সেই নেতৃবৃন্দকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সর্বশেষ যারা এই বাংলার জমিনকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, এই জমিনকে যারা অপমুক্ত করেছেন, দুর্নীতিবাজ সন্ত্রাস মুক্ত করেছেন, আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশে আমাদেরকে কথা বলার, একসাথে বসার আসার তৌফিক করে দিয়েছেন, আল্লাহ পাকের কাছে তাদের জান্নাতের উচ্চ মাকাম কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। প্রিয় উপস্থিতি, যারা পঙ্গুত্ব বরণ করেছে, হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে, এই জুলাই বিপ্লবে আল্লাহ যেন তাদেরকে শেফায়ে কুল্লি দান করেন। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা আজকে ঈদ উদযাপন করছি। আসলে ঈদটা হলো যারা রোজাদার, রোজা রেখেছে, যারা লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক বলেছেন, আশা করা যায় এই রমজানের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে তোমরা তাকওয়াবানদের অন্তর্ভুক্ত হতে পারবে। প্রিয় উপস্থিতি, যারা সম্ভবত বলেছেন আল্লাহ পাক, এখন আসলে এখন দেখার আমাদের আত্ম উপলব্ধির বিষয়, আমি কতটুকু তাকওয়ান হয়েছি, আমি কি তাকওয়ান হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে যেই বৈশিষ্ট্য দিয়েছেন, যেই কাজগুলো পরিহার করার জন্য বলেছেন, আমরা কি অন্যায় কাজ ছেড়ে দিতে পেরেছি কিনা, আমি হারাম ছাড়তে পেরেছি কিনা, আমি মিথ্যা ছাড়তে পেরেছি কিনা, আমি আমার সকল অপকর্মগুলো আমি কি ছেড়ে দিতে পেরেছি কিনা, আমি আমার পরের হকগুলো ছেড়ে দিতে পেরেছি কিনা, ভাইয়ের হক, বোনের হক, সকল কিছুতে আমি কি আমার আল্লাহর নির্দেশ পালন করতে পারছি কিনা, আজকে আমাদের আত্ম উপলব্ধি করতে হবে। তাহলে আমার জন্য ঈদের আনন্দ। প্রিয় উপস্থিতি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন সাহাবীরা আনন্দ করছেন, আল্লাহ রাসূল বসে বসে কাঁদছেন। সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সবাই আনন্দ করে ঈদের দিন, আপনি কেন কাঁদছেন? বলল যে আমার তো গুনাহ মাফ হয়েছে কিনা আমি তো জানি না, আমি কিভাবে আনন্দ করতে পারি? প্রিয় উপস্থিতি, যেখানে আল্লাহ রাসূলের উপলব্ধি, যার আগে পিছের সকল গুনাহ মাফ, যার আগে পিছের কোনো গুনাহ তো নেই, তা তিনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে এভাবে রোনাজারি করতে পারে, আর আমাদের অবস্থাকে আমরা কিভাবে আনন্দ করতে পারি? প্রিয় উপস্থিতি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আততায়ীরা হত্যার উদ্দেশ্যে ছোড়া মেরেছিল, উনি মৃত্যু শয্যায় মসজিদের ফ্লোরে, যেটা তো মাটির বিছানা ছিল, গাল ঘেসে ঘেসে বলতেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। যাদের জান্নাতের খবর তো আগে দুনিয়া থেকে পেয়ে গেছে, যাদের জান্নাতের খবর চলে আসছে, সব আশরায়ে মুবাশশারার সদস্য উনি, ইসলামের দ্বিতীয় খলিফা, তারাও যদি এই উপলব্ধি হয় তাহলে আমাদের অবস্থা কোথায় গিয়ে? আমার বাউল ভাই বলেছে, এমন এক পর্যায়ে আমরা এখন দাঁড়িয়েছি, পৃথিবীর আজকে পুরো পৃথিবীটাই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আজকে আমরা দেখি পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানরা কিভাবে মার খাচ্ছে। ফিলিস্তিনের অবস্থা তো আপনারা নিজেরাই দেখেন, বর্ণনা শুনছেন কিভাবে ম্যাসাকার করা হয়েছে। এই রমজান মাসেও তাদেরকে কিভাবে ম্যাসাকার করছে, শিশু থেকে শুরু মহিলা থেকে শুরু করে সর্বপর্যায়ে মানুষকে কিভাবে হত্যা করছে। শিশু বাচ্চারা ঘাস তুলে খিদা খেয়ে ঘাস খেয়ে খিদা নিবারণ করছেন। কাশ্মীরে মুসলমানদের অবস্থা দেখুন, ইন্ডিয়াতে ইমাম সাহেব জামাতে গেল নামাজ পড়লো তারাবি, তাকে লাথি মেরে মেরে পুলিশরা নির্যাতন করছেন, মুসলিমদেরকে পিটিয়ে পিটিয়ে মসজিদ থেকে বের করছেন। আমরা এমন একটি সময়, আর অথচ আমরা দেখি আরব বিশ্বে মুসলমানরা শাসক গোষ্ঠীরা বসে আছে, শুধু দায় সারা বছরের নিন্দা প্রস্তাব দিয়ে শেষ করছেন। আসলে আমরা সঠিক ইমানদার হতে পারি নাই, আমরা এই জন্য ইমানের বলে বলিয়ান হতে পারি নাই। আমরা ইতিহাসের পিছনে ইতিহাসের দিকে যদি তাকাতাম দেখতাম তাহলে নিরস্ত্র 313 জন বদর যুদ্ধে 1000 জনের বিরুদ্ধে কিভাবে বিজয় লাভ করেছে, আল্লাহ পাক কিভাবে বিজয় দিয়েছেন, সেটা হলো ওই রকম ভাবে ইমানদার হতে হবে, ওইভাবে তাকওয়াবান যদি হতে পারতাম, তাহলে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই বিজয় দিতেন। প্রিয় উপস্থিতি, তাই আমরা রমজান থেকে কি শিক্ষা নিচ্ছি? কোরআন নাজিলের মাসে, কোরআন শরীফের মাসে আমরা বিজয় অর্জন হয়েছি। আসলে আল্লাহ পাক বিজয় নয়, 17 বছর আমাদেরকে পরীক্ষা করেছেন, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে জালিমেরা পরদেশে পাঠিয়ে দিয়েছে। আমরা অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছি, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর রহমত আল্লাহ পাক টিকিয়ে রেখেছে, আমরা এই পর্যন্ত আছি। কিন্তু আমরা একটা জিনিস দেখুন, আজকে বিজয় হয় না শুধু আল্লাহ পাক এখন আপনাদেরকে একটা সুযোগ দিয়ে এটা আরেকটা পরীক্ষা আমরা আছি। এই সুযোগ শুধু কাজ করার সুযোগ দেওয়া হয়েছে, আমরা কি বিজয় হয়েছি? বিজয় নয় এটা, বিজয় এখনো মঞ্জিলে মকসুদ অনেক দূরে আছে, কিন্তু পরীক্ষা আমাদের শেষ হয় নাই। বাংলাদেশকে নিয়ে কঠিন ষড়যন্ত্র চলছে, পার্শ্ববর্তী আমরা তিন দিক ইন্ডিয়া দ্বারা ঘেরাও, এক পাশে হলো বঙ্গোপসাগর, কোথায় যাবেন? কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনুন। কিন্তু কি হইতে হবে? হতাশ হইও না, নিরাশ হইও না, যদি তোমরা মুমিন হও তাহলে বিজয় দেবে। সুতরাং তাহলে কি হইতে হবে? মুমিন হইতে হবে, তাকওয়াবান হইতে হবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিবেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা হিসেবে। আমরা খেলা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি, আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ। কিসের রিপ্রেজেন্টেটিভ? আল্লাহর আইন, আল্লাহর বিধান মানুষের দ্বারে দ্বারে। মানুষ যারা বুঝে না, যারা এখন জাহিলিয়াতের মধ্যে নিমজ্জিত, যারা বাতিলপন্থী, যারা এখন ইসলামের বিরুদ্ধে আচরণ করে, কোরআনের বিরুদ্ধে যাদের অবস্থান, তাদেরকে বুঝাতে হবে। ঘরে ঘরে আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন ঘরে ঘরে কাজ করার। আমরা পাড়া মহল্লায় ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছিয়ে আমাদের বা ইসলামের দুর্গ গড়ে তোলা ছাড়া বিকল্প কোনো পথ নেই। প্রিয় ভাইরা, আমরা যদি এখানে যদি দুর্বলতা দেখাই, তাহলে কিন্তু আরেকটা বড় পরীক্ষা আমাদের জন্য অপেক্ষা করছে। সেই পরীক্ষা যদি সফল হইতে হয়, তাহলে আমাদেরকে ময়দানে সক্রিয় ভূমিকা পালন করতেই হবে। আমরা এখন মুসলমানরা ঘরে বসে থাকার জন্য মুসলমানদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠায়নি। আমরা যাত্রা বিরতিতে আছি, যেমনি ভাবে আসছি আমরা আল্লাহর পক্ষ থেকে, আলমে আরওয়াহ থেকে আবার আল্লাহর কাছেই চলে যাব। প্রিয় উপস্থিতি, সামান্য সময় আপনাকে দুনিয়াতে পরীক্ষা ক্ষেত্রে পাঠানো হয়েছে। আল্লাহ পাক এই যাত্রা বিরতি একসময় বলবেন যে এবার গাড়িতে আবার উঠুন, আপনি চলে আসেন। তাহলে সামান্য সময়টা আমরা কাজে যদি না লাগাই, আমার নিজের আখিরাত বরবাদ হবে, আর যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, ওই দায়িত্ব অবহেলার কারণে আমরা পাকড়াও হব না। প্রিয় উপস্থিতি, আমাদের এখন সুযোগ আছে, যারা এখনো কর্মী, যারা এখনো 5-7 বছর 10 বছর থেকে কর্মী হয়ে পড়ে আছেন, আমরা সর্বোচ্চ শপথ বায়াতপ্রাপ্ত হয়ে নিজেদেরকে আমরা পেশ করি, আমরা দায়িত্ব পালন করি, সুযোগ উপলব্ধ করি, তাহলে না হলে আপনার বিজয় হবে না। যারা এখনো সহযোগী হয়েছেন, 2, 4, 5 বছর হয়ে গেছে, আর যারা আপনারা রোকন কর্মীরা আছেন ওনাদেরকে কর্মী বানান। আর যারা এখন রিপোর্ট রাখেন না, আমাদের যে রিপোর্ট আছে এই রিপোর্টটা রেগুলার রাখা এবং আবার আমাদের ইউনিট ওয়ার্ডগুলো থেকে সাপ্তাহিক যে বৈঠক বৈঠকগুলো ঠিক মতো আদায় করেন ইনশাল্লাহ, তাহলে মান উন্নয়ন হবে। এই মান উন্নয়নের ধারাবাহিকতা যদি আমরা অক্ষুণ্ণ না রাখতে পারি তাহলে বিজয় কিভাবে আমরা আশা করতে পারি? ইতিমধ্যে আমাদের উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের থেকে মনোনীত এমপি প্রার্থী ঘোষণা হয়েছে, আপনারা নিশ্চয়ই জেনেছেন। আমাদের উপজেলা আমির জনাব নাজমুল হাসান ভাই আজকে এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, প্রশাসনের একটা জরুরি প্রোগ্রাম থাকায় ওখানে উনি যেতে হচ্ছে, এজন্য উনি আসতে পারেন নাই। ওনার পক্ষ থেকে আপনারা সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের বিজয় অর্জনের জন্য আমাদের প্রতিটি কেন্দ্র ভিত্তিক 8টি কাজ করতে হবে। 1 নম্বর কাজ, আমাদের একটি কেন্দ্রে দলীয় একটি ইউনিট থাকা লাগবে এবং দ্বিতীয় হলো একটি কেন্দ্রে তো এই কেন্দ্রেই আমাদের শ্রমিক কল্যাণের একটি ইউনিট থাকা লাগবে, মহিলাদের একটা ইউনিট থাকা লাগবে, ছাত্রীদের একটা ইউনিট থাকা লাগবে, ছাত্রদের একটা ইউনিট থাকা লাগবে, যুব সংগঠনের একটা ইউনিট থাকা লাগবে, ওলামাদের একটা ইউনিট থাকা লাগবে। এই ইউনিটগুলো যদি বিজয় অর্জনের জন্য পূর্ব শর্ত, ইনশাল্লাহ এই কাজগুলো যদি করতে পারেন, যারা রোকন হন নাই, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি এবং মেম্বার প্রার্থী আজকে পরিচয় করে দিবেন সভাপতি সাহেব আমি যাওয়ার পরে ইনশাল্লাহ ওয়ার্ড সভাপতি সহ যদি ওনারা রোকন হতে পারেন, বিজয় আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। পারবেন তো? পারবেন তো এগুলো করতে? প্রিয় ভাইরা, আমি শেষ কথা বলছি, পেশের সরকার বিদায় হয়েছে, তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তারা হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা হেফাজতের মহাসমাবেশে গণহত্যা চালিয়েছে, তারা ছাত্রদের আন্দোলন গণহত্যা চালিয়েছে, রাজনৈতিক সমাবেশ বলতে কোনো কাজ আমাদেরকে ওপেনলি করতে দেয়নি। সব কিছু মারিয়ে আমাদের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, শাহিদ মুগ্ধ আনাসরা বুকে গুলি পেতে নিয়ে রক্ত দিয়ে এই দেশকে আপনাদেরকে স্বাধীন করেছে। এখন এই 24-এর মুক্তিযোদ্ধাদেরকে অস্বীকার করার জন্য ষড়যন্ত্র চলছে, চতুর্মুখী ষড়যন্ত্র চলছে। যারা রক্ত দিয়ে আপনাদেরকে আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছে, এখন তাদেরকে আমরা মাইনাস করার পরিকল্পনা করছি। বিভিন্ন রকম বেচা কিনা শুরু হচ্ছে পর্দার অন্তরালে, পর্দার অন্তরালে আসন বন্টন হওয়ার পরিকল্পনা করছে, অথচ আমরা মাঠে ময়দানে কাজ করছি। সুতরাং এটা থেকে উত্তরণের একটি উপায়, আপনারা ওয়ার্ড ভিত্তিক, ইউনিট ভিত্তিক যে কথাগুলো বললাম সক্রিয়ভাবে কাজ করুন, কর্মীরা মান উন্নয়নের জন্য চেষ্টা করেন, সহযোগিতা কর্মী হন এবং আপনাদের ইসলামের আলো প্রতিটা ঘরে ঘরে পৌঁছান, ইসলামের কর্মী, কোরআনের কর্মী গঠন করুন। জুলাই বিপ্লবের পর আমরা যদি এখানে জিজ্ঞেস করি যে আপনারা কয়জনের সহযোগী কয়জন সৃষ্টি করেছেন, এই জুলাই বিপ্লবের পর কয়জন কর্মী হয়েছেন, হয়তো খুব খুব কম সংখ্যকে পাওয়া যাবে। কিন্তু আমাদের উচিত ছিল জুলাই বিপ্লবের পরে যেটা আল্লাহ সুযোগ দিয়েছে, আমরা প্রতিটি ঘরে ঘরে পাড়ায় মহল্লায় ঝাঁপিয়ে পড়ার দরকার ছিল। প্রিয় উপস্থিতি, সামনে আমাদের এই মাসের 14 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত গণসংযোগ শুরু হবে। ইনশাআল্লাহ আমরা এই গণসংযোগকে খুব গুরুত্বের সহিত নিয়ে এই পাঁচটা এলাকার জন্য একটি মানুষও আমাদের দাওয়াতের বাইরে না থাকে ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? সকল মানুষের কাছে আমাদের কোরআনের আওয়াজ পৌঁছাইতে হবে। আসল শেষ কথা বলছি, কোরআনের পথ আসল পথ, কোরআনের পক্ষে যারা আসবে তারাই সঠিক লাইনে আছে। কোরআনকে বাস্তবায়নের জন্য যারা কাজ করছে তারা, আপনারা কোনো হীনমন্যতা নাই, কোনো দুর্বলতা নাই, আপনারা সঠিক পথে আছেন। যারাই কোরআনের পথে আসবে তারাই সঠিক লাইনে আছে। যা কোরআনের বাইরের সকল পথ, তা সেটা বাতিল পথ, সেটা শয়তানের পথ। সুতরাং কোরআনের বাইরে থাকার কোনো সুযোগ নেই। আসুন এই কোরআনকে বাস্তবায়নের জন্য, এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূল যেভাবে মদিনা মক্কা ইসলামী রাষ্ট্র গঠন করেছেন, জাহেলি সমাজকে সোনালী সমাজে রূপান্তর করেছেন, সেরকম একটি সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী উপহার দিতে চায়। সেরকম একটি সমাজ বাস্তবায়নের জন্য কল্যাণধর্মী ইসলাম ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত বিশেষ মেহমান জনাব অধ্যক্ষ ইমরান হোসেন সাহেব থেকে আমরা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য শুনেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই পর্যায়ে সংক্ষিপ্ত একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন সাইমন শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক জনাব দিদারুল আলম ভাই।